Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ভিডিওতে এডিট করার সময় ভয়েসটা অ্যাড করি। তো যারা একদমই নতুন ব্লগার তাদের জন্যই এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো। আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিওটা এডিট করি। তো ইনশট অ্যাপ হচ্ছে প্লে স্টোর অ্যাপ থেকে পাওয়া পাওয়া যাবে, ওখানে ওখান থেকে ডাউনলোড করে নিলেই হবে। আর খুব ইজি একটা অ্যাপ, খুব সহজ, যারা নতুন ব্লগার তাদের জন্য ভীষণ ভীষণ সহজ। তো দেখো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি ভিডিওগুলো, যে কটা ভিডিও নেব সেভাবে। তো ভিডিওগুলোকে টাচ করলে রাইট চিহ্ন হবে, তারপরে সেটা চলে আসবে অ্যাপের কাছে, অ্যাপের মধ্যে, মানে ভিডিও এডিটিং অ্যাপ ইনশটে চলে আসলো। তো এবারে রেশিওটা নিয়ে নেবো। তো দেখো এখানে টিকটক বলে লেখা আছে, এটা হচ্ছে শর্টস ভিডিওর জন্য। আর এই যে সিক্সটিন is to nine যেটা নিলাম এটা হচ্ছে বড় ভিডিওর জন্য। যেহেতু বড় ভিডিও করব তো এখান থেকে আমি এডিট করব। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা দেখো অরিজিনাল একটুখানি ভয়েস দিয়েছি, তারপরে এই ভিডিওটাকে আমি মিউট করে নেবো। তো মিউটটাও কি করে নেব সেটাও তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো আমি এখানটা টাচ করছি, টাচ করলে এখানে অনেক অপশান আসবে। তো একটা আসবে সাউন্ডের একটা অপশান আসবে, এই যে ভলিউম। তো এটাকে টাচ করলে এটাকে সাউন্ডটা কমানো বাড়ানো যায়, ভয়েসটা বাড়ানো যায়। তো যেহেতু অরিজিনালটাতে বাইরের আওয়াজ আসছে তাই জন্য এটাকে মিউট করে দিলাম। আবার আমি অনেক সময় ভিডিও করতে করতেও ভয়েসটা দিই, আর সেটাতে আবার এখান থেকে বাড়িয়েও দিই ভয়েসটা। আর এদিকে দেখো ডান দিকে যে অ্যারো সাইনটা আছে, চিহ্নটা রয়েছে, ওইটাকে টাচ করলে যদি আমরা এডিট ভিডিও যদি আমরা ট্রিম করি বা কাটি, তখন কি হয়, ভিডিওটাকে আবার ভুল করে হয়তো কেটে ফেললাম, তখন আবার ওই রাইট চিহ্নটায় হাত দিলে আবার আগের পর্যায়ে চলে আসবে, মানে যেমন ভিডিও সেখানে চলে আসবে। তো সবার আগে ওই যে ভিডিওটাকে আমি মিউট করে নিলাম। এবারে আসবো এই যে সাউন্ড যে অপশান অপশানটা ওখানটাতে। তো এখান থেকে গানও সিলেক্ট করে যদি ডাউনলোড করা থাকে সেটাও এখান থেকে দিই ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে। আর এখানটা হচ্ছে ভয়েস, যেটা ওই গানের মতো গানের যে চিহ্নটা আছে তো ওইটা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই, আর এখানটা হচ্ছে ভয়েস দিই। তো এবার start.
Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওতে কিভাবে voice add করি। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কি করে voice add করি। আর ভয়েস অ্যাডের সময় পাখাটা অফ রাখলে খুবই ভালো হয়, নাহলে শোঁ শোঁ করে পাখার শব্দ আসে। তো একটা এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক ব্লগার আছে যারা নতুন একদম ইউটিউবে, যেমন আমিও ছিলাম, আমিও ভাবতাম যে কি করে ভিডিওতে অ্যাড করা হয় ভয়েস।
এবারে এটাকে রাইট চিহ্ন দিলে ভয়েসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো এই যে দাগটা যেটা চলছে নিচে নীল মতো দাগ হয়ে আছে, ভয়েসটা যদি আমি এখানে টাচ করি, ভিডিওটাকে অন করি, দেখো বুঝতে পারবে।
Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওতে কিভাবে voice add করি। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কি করে voice add করি। আর ভয়েস অ্যাডের সময় পাখাটা অফ রাখলে খুবই ভালো হয়, নাহলে শোঁ শোঁ করে পাখার শব্দ আসে। তো একটা এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক ব্লগার আছে যারা নতুন একদম ইউটিউবে, যেমন আমিও ছিলাম, আমিও ভাবতাম যে কি করে ভিডিওতে অ্যাড করা হয় ভয়েস। Good morning.
তো দেখতে পেলে যে কীভাবে ভিডিওর ভয়েসটা অ্যাড করা যায়। এবারে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই লাল মতো যেটা, এটা হচ্ছে ভিডিওর ভয়েস। এবার অনেক সময় কি হয়, ভয়েসটা তো খুব তাড়াতাড়ি দিতে হয়, আর না হলে ভিডিওটা থেমে যাবে, মানে ভিডিওটা চলতে থাকবে, আমরাই থেমে গেলে খুব বাজে লাগবে, মানে বোবার মতো লাগবে, বোবা হয়ে যাওয়ার মতো। তো ওই জন্য যারা আমরা ব্লগিং করি তাদের কিন্তু কথা বলার স্টাইলটা কিন্তু ব্লগের যে থেকে আমরা ইউটিউবটা শুরু করি তখন একটু চেঞ্জ হয়ে যায়, খুব স্পিডে আমরা কথা বলি, কারণ টাইমের মধ্যে ভিডিওতে কথাটা বলতে হবে। আর ধরো আমি হয়তো ভিডিওতে কিছু ভুল বলেছি, যেই জায়গাটা ভুল বললাম হয়তো চালিয়ে এখানটা অন করে শোনা যাবে, তো এটাকে আবার কেটেও বাদ দেওয়া যায় বা ডিলিটও করা যায়। ডিলিটটা করতে গেলে তো পুরোটাই ডিলিট হয়ে যাবে। যদি আমি ডিলিট করতে যে ডিলিট অপশানে গেলে এখানে রাইট চিহ্ন, ডিলিট অপশানে গিয়ে রাইট চিহ্ন করলে, রাইট চিহ্ন অন করলে তাহলে এই লাল লাল মতো পুরো সাউন্ডটা চলে যাবে, ভয়েসটা চলে যাবে। আর যদি ধরো এটাকে আমরা ভয়েসটাকে হাফ কাটছি, এই জায়গাটা হয়তো কোনো ভুল বলে ফেলেছি, সেখানটা হয়তো কাটছি, এই ধরো কাটলাম, এতটা হয়তো আমি ভুল বলে বলে ফেললাম, দেখো কেটেছি, এই যে দাগ হয়ে আছে। যদি ধরো আমি কোনো ভুল বললাম, তো তাহলে কী হবে, তো আমি হয়তো এতটা বাদ দিলাম, এই বাদ দিয়ে এই এটা দিয়ে আবার কাটলাম। এবারে এ যদি আমি এই আবার এটাকে টাচ করতে হবে, টাচ করতে হবে বলতে নাহলে এই এই পোর্শানটা আবার এডিট হয়ে যাবে, দেখছো দাগ মতো হয়েছে সাদা মতো, তাহলে আবার এইটা আবার ডিলিট হয়ে যাবে, এডিট বলতে ডিলিট হয়ে যাবে। তাহলে যেহেতু আমি মাঝ পোর্শানটা যেটুকু পোর্শান কাটবো তো সেই পোর্শানটাতে টাচ করব। তো এই মাঝ পোর্শানটা কাটলাম, তো মাঝ পোর্শানটা হাত দিলে এখানে চলে আসলো ডিলিট অপশান। তো ডিলিট অপশানে আবার ডিলিট করলে এই যে রাইট রাইট যদি করে দিই, ডিলিট ডিলিট তো হয়ে গেছে। দেখো এই এইটুকু অপশানে দেখো আমার কথা নেই।
দেখেছো এখানে কোনো কথা নেই, এইটুকুর মধ্যেও আবার কথা বসানো যায়।
করছি ভিডিও।
তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক সময় কি হয়, ভিডিওতে যখন আমরা ভয়েস দিই হয়তো কাশি কাশি এসে গেল, বা হয়তো কোনো ভিডিও কল চলে আসলো, মানে কারোর হয়তো ফোন চলে আসলো, ফোনের মিউজিকটা ঢুকে গেল, তখন এইভাবে আমরা কেটে সেটাকে বাদ দিই, মানে কেটে বলতে গেলে ছেঁটে ট্রিম করে বাদ দিই। তো দেখো এইটুকু জায়গা যেটা ফাঁকা আছে, আমি এমনি নর্মাল একটা ভয়েস দেবো এইটুকু জায়গায়, সেটাও দেওয়া যায়। এমনি নর্মাল একটা ছোট্ট করে ভয়েস দিচ্ছি। আমি তো ভালো আছি, তোমরা নিশ্চয়ই খুব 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 ভালো আছো। ব্যাস এইটুকুতে রাইট চিহ্ন দিয়ে দিলাম। দেখো এইটুকু রাইট চিহ্নটা দিয়ে দিলে তাহলে এটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো আমি কি বলেছি, এখানে এখন উল্টো পাল্টাই হয়ে যাবে, কারণ আমি নতুন করে আলাদা করে অন্য কথা বসালাম।
Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই, আমি তো ভালো আছি, তোমরা নিশ্চয়ই খুব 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 ভালো আছো।
এই দেখো
করছি ভিডিওতে কিভাবে voice add করি, তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারলে? আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমিও যখন নিউ ছিলাম তখন আমিও বুঝতে পারিনি <laughs> যে কিভাবে আমার ভিডিওতে আমি সাউন্ড দেবো। তো প্রথম আমি মিউজিক দেওয়া শিখেছিলাম ভিডিওতে, তারপর সাউন্ড দেওয়া শিখেছিলাম, মানে ভয়েস দেওয়া শিখেছিলাম। সেটা ভোর সাড়ে তিনটে বলা যায়, সাড়ে তিনটের দিকে, মানে সারা রাত ধরে বিভিন্ন রকম চ্যানেল দেখেছিলাম, চ্যানেল দেখে তারপর নিজে নিজে শিখেছিলাম এডিট করা। তো এইভাবেই টুকটুক করে আমরা এডিট করতে শিখে যাই। তো হঠাৎ আমার মাথায় আসলো যে এরকম একটা ছোট্ট ভিডিও, কারণ আমি অনেকের ভিডিওতে, বড় ব্লগারদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট দেখেছি যে কিভাবে ভিডিওতে মানে ভয়েসটা দেওয়া হয় একটু বলবেন। তো তার হয়তো কুড়ি পঁচিশটা সাবস্ক্রাইবার চ্যানেলে দেখলাম, মানে সবে নতুন ব্লগার। তো তখন ভাবলাম যে আমার নিজেরও স্মৃতিটা মনে পড়লো যে আমিও ওরকম চিন্তা করতাম। হ্যাঁ অবশ্য কাউকে কমেন্ট করতাম না, কিন্তু নিজের মনে নিজে একটা চিন্তা হতো যে কীভাবে ভয়েস দেবো, কীভাবে কথা বলবো। আর আমি ভীষণ শান্ত ধীর স্থির ছিলাম, কিন্তু ইউটিউবে এসে অনেকটা চটপট করে আমি কথা বলি, মানে এই ভয়েস দেওয়ার চক্করে আমার কথা বলার স্টাইলটাও অনেকটা স্পিডে আমি বলতে পারি, এইভাবেই হয়। তো আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে রেকর্ডটা যে করলাম, রেকর্ড করার পরে যে লাল লাল রং হয়ে গেল, এটাকে টাচ করলে এখানে যে ভলিউম অপশানটা আসছে, ভলিউম অপশানটা টাচ করলে
করছি ভিডিওতে কিভাবে voice add করি, তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কি করে voice add করি।
ভলিউমটা অপশানে আসলে এইটা হচ্ছে পুরোটা পুরো সাউন্ড। অনেক সময় আমরা ভিডিওতে যখন ভয়েস দিই তখন কি হয়, একদম আস্তে সাউন্ড আসে অনেকের।
আর ভয়েস অ্যাডের সময় পাখাটা অফ রাখলে খুবই ভালো হয়, নাহলে শোঁ শোঁ করে পাখার।
আমি এটা একটু কমিয়ে দিই তাহলে বুঝতে পারবে। তো একদম একদম লো সাউন্ড আসে, তখন এইভাবে বাড়িয়ে দিলে আর এখানটা রাইট চিহ্ন করে দিলে তো এই সাউন্ডটা বেড়ে যায়। আর আমি কোনো মাইক ইউজ করি না, এই ফোনের নর্মাল ভয়েস দেওয়ার সময় এটা মুখের কাছে নিয়ে এসেও অনেক সময় দিই, এমনি নর্মাল এই যে বিছানার মধ্যে রেখেছি বসে আছি আমি, সেভাবেও ভয়েসটা নর্মাল কথা বলি সেটাই রেকর্ড হয়ে যায়। তো এটাকে রাইট চিহ্ন করে দিলাম, তো দেখো সাউন্ডটা বেড়ে গেছে।
এখান থেকে কমিয়ে রেখেছি আমি, দাঁড়া
ভাবতাম যে কি করে ভিডিওতে অ্যাড করা হয় ভয়েস।
এইভাবে। তো এডিটিংয়ে যা যা আমরা করি, সাউন্ড দিই, তারপরে মানে ভয়েস দিই, তারপরে হচ্ছে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই, এখান থেকেই দিই, আর টেক্সট কোনো কিছু লিখি, এগুলো সমস্ত যখন কমপ্লিট হয়ে যাবে, মানে ভিডিওটা তৈরি হয়ে যাবে, তখন এখানে গিয়ে সেভ করে দিতে হবে। সেভ করে দিলে, সেভ অপশানে গেলে সেভ করলে এটা পুরো সেভ হয়ে গ্যালারিতে চলে আসবে। সেই গ্যালারি থেকে পরে আমরা যখন যেভাবে ভিডিও আপলোড করি, আমি ইউটিউব স্টুডিওতে যে ওপরে একদম প্লাস আইকনটা থাকে সেখান থেকেই আমি ভিডিওটা আপলোড করি। এটা সেভ হচ্ছে হোক, এটা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে পুরো সেভ হয়ে গ্যালারিতে পৌঁছে যাবে। জানি না কারোর ভিডিওটা উপকারে লাগবে কি না, কিন্তু আমার মনে হলো একটা ভিডিও তো এইভাবে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।